ডাবল টেবিল লাগবে আমার, মনে করেন লাগবে এই জন্য ঠিক আছে, একটা লাগলে আপনার
আমার কেবিন হচ্ছে তিনতলায়, তিনতলায় যাচ্ছি। এটা হচ্ছে first floor, business class, first class, ফ্যামিলির জন্য এটা মূলত। পাশে আর একটা লঞ্চ আছে, রফির অফ 7। এটা হচ্ছে তিনতলা সিঁড়ি, মাঝখানের কেবিন, ভিআইপি জোন ওই পাশে। আমার রুমটা হচ্ছে এইদিকে সামনে। আজকে বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির মাঝে যাওয়া যায় না। এটা হচ্ছে আমার রুম 325। লকটা খুলবো। এ হচ্ছে আমার রুম, কেবিন ডাবল। আমি লাইটটা জ্বালিয়ে নিব। তারপর হচ্ছে এসি দিবে হচ্ছে লঞ্চ ছাড়ার পরে। হচ্ছে আমার ডাবল বেড, ফোন জরুরির জন্য।